Youth is a pillar of a nation এবং একদল যুবকই পারে নিজ উদ্যোগে একটি অগোছালো পরিবেশকে মার্জিত করতে। ঠিক তাই আজ আমি গিয়েছিলাম এক নং ক্যাম্প যুব সমাজের উদ্যোগে আয়োজিত একটি মতবিনিময় সভায়, যেখানে উপস্থিত ছিলেন ওয়েট হেল্পার্স খুলনা শাখার project officer M Humayun Kabir sir এবং ইউসেপ খালিশপুর খুলনার প্রধান শিক্ষক রাসেদুল ইসলাম কোচি স্যার। আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য সকল ব্যক্তিবর্গ। সুতরাং দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনাদের সবাইকে আমার আরও একটি ব্লগে স্বাগতম।
সাহেব আছেন, যদি ভুল বলে থাকি তাহলে তোমরা হারাপাড়া যতটুকু সহযোগিতা আমাদের আছে, তন মন ধন সময় শরীর অর্থ যদি থাকে সেটা দিয়ে আমি ইনশাআল্লাহ এসপিজিআরসি সাধারণ সম্পাদক সম্পাদক হিসাবে এবং অবাইটের প্রজেক্ট অফিসার হিসাবে আমি করে যাব। আমাদের শিক্ষা কার্যক্রম তোমাদেরকে অনুরোধ করব, শিক্ষার দিকে বেশি গুরুত্ব দাও। আমার ছোট ভাই একটা বড় প্রতিষ্ঠান চালাচ্ছে ইউসেফ, সেইখানে বাচ্চারা শিক্ষা গ্রহণ করছে। আমাদের বাচ্চাদেরকে নূতন প্রজন্মকে শিক্ষিত করে তুলতে হবে, তারা শিক্ষা লাভ করে এগোচ্ছে। ট্যাঙ্কি আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, আমি সেটা দিয়ে দেবো যেভাবে হোক।
আছে, সবাইকে ধন্যবাদ। যেহেতু সময় কম, নামাজের সময় হয়ে গেছে, তা আপনাদের একটা সুসংবাদ দিয়ে আমি আজকে সমাবাদ একটা সুসংবাদ দিই, সেটা হচ্ছে যে আমাদের বকুল ভাইয়ের অর্থায়নে আপনাদের যে বন্ধ বাথরুমটা আছে এটা খুব শিগগিরই এটা চালু হয়ে যাবে। আমরা সবাই বকুল ভাইয়ের জন্য দোয়া করব। আর যুব সমাজকে বলবো, যেহেতু আমরা এখানে উপস্থিত যারা ছিলাম প্রত্যেকেরই প্রত্যেকেরই মতামতের ইসে ছিল যে তোমরা এগিয়ে যাবা, আমাদের সেই একই একই আমাদের পরামর্শ, তোমরা এগিয়ে যাও, বাধা আসবে, বাধাকে ডিঙিয়ে তোমরা তোমাদের।
সুতরাং এটাই ছিল এক নং ক্যাম্প যুব সমাজের উদ্যোগে আয়োজিত একটি মতবিনিময় সভা। তাদের দ্বারা সম্পূর্ণকৃত সকল কার্যক্রম তারা উপস্থাপন করেছিল সেখানে প্রজেক্টরের মাধ্যমে, যা ছিল সত্যি প্রশংসাযোগ্য। আলোচনা সভায় তারা আরও উপস্থাপন করে তারা আরও কি কি কাজ করতে চায় এলাকা এবং এলাকার জনগণের উন্নয়ন স্বার্থে। সুতরাং চলুন, এটাই ছিল আজকের ব্লগ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা কে? আমরা কে?